ও আমাকে প্রচন্ড মারধর করতো, প্রচন্ড। ও একটা মানে কুকুরকে কিভাবে মার, তার থেকে বেশি আমাকে মারতো। ও আমার চুল ধরে মারতো, আমাকে ঝাড়ু দিয়ে মারতো। আর নয় বছর সংসারের ভিতরে আমাকে আট বছর ফোন চালাইতে দিত না, শুধু এই এক বছর জোর করে আমি ফোন চালাই। একটা মিস কল দিতে হলো তোমাকে, আমার একটা বিপদ হলো, আমি অন্য ঘরে যাইতাম, পাও ধরতাম, তারপর মিস কল দিতাম। ও আমার পঁয়ত্রিশ হাজার টাকার একটা ফোন, ওই ফোনটা আমার খুব পছন্দ ছিল, ওই ফোনটা আমার ভেঙে তারপর নদীতে ফালাই দিছে। জানেন আমি পাগলের মতো লাফ দিয়ে তারপর খুঁজছি, খোঁজার পরে ও পাইছে, পাওয়ার পরে আবার ফালাই দিছে। ও আমাকে কোনো ক্রিম দিতে দিত না, ফেসে কোনো স্নো দিতে পারতাম না, একটু সাজগোজ করতে পারতাম না, কোনো জুতো কিনতে পারতাম না। আমার জুতোগুলো ছিঁড়ে ফেলতো, আমার ব্যাগ ছিঁড়ে ফেলতো, আমার কোনো শখের জিনিস ও রাখতো না। একবার কি হয়েছে জানেন, আমি ব্রু প্লাক করছি, আমি ব্রু প্লাক করছি, এই জন্য আমার বুরু কি দিয়ে জানেন, ওই কি বলে নখ কাটা মেশিন আছে না, ওই মেশিন দিয়ে আমার বুরুগুলো সব একদম কেটে দিছিল, চোরের মতো লাগছিল।
ভাই আমার মাফ করে দেন ভাই, একটা বার ফিরে আসো ভাই।
তোমার জন্য আমার মনে কোনো জায়গা নেই। যদি আমার সন্তান আমার কাছে দিতে চাও দিও। আরেকটা কথা হচ্ছে, যদি আমার সন্তান বড় হয়ে ওর মনে থাকে সবকিছু, ওর মায়ের সাথে কি কি হয়েছে, তাহলে আমার কাছে অবশ্যই আসবে। কিন্তু আমি মরে গেলেও তোমার কাছে ফিরবো না, আমাকে তুমি ক্ষমা করে দিও।